আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব এনটিআরসিএ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদনে এনটিআরসিএ নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা কোন প্রতিষ্ঠানগুলোকে এগিয়ে রাখবেন, অর্থাৎ অগ্রাধিকার দেবেন, স্কুল নাকি মাদ্রাসা নাকি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। প্রথমেই জেনে নেওয়া উচিত, স্কুল, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে বেতন কাঠামো একই, কিন্তু জেনারেল বিষয়ের উত্তীর্ণ প্রার্থীরা আপনারা অবশ্যই আবেদনে পছন্দের ক্ষেত্রে অগ্রাধিকার দিবেন স্কুলকে। কারণ এখন শহরে হোক বা গ্রামে হোক, কোনো স্কুলেই কাম্য শিক্ষার্থীর সংকট নেই, অর্থাৎ প্রত্যেকটি স্কুলেই পর্যাপ্ত সংখ্যক শিক্ষার্থী রয়েছে। মাদ্রাসার ক্ষেত্রে একটু ভিন্ন। বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসায় বর্তমানে শিক্ষার্থী সংখ্যার সংকট, তবে কিছু কিছু মাদ্রাসা রয়েছে এর ব্যতিক্রম। কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে একই কথা। বাংলাদেশের অনেক কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থী সংকট, তবে কিছু কিছু কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে যেগুলোতে পর্যাপ্ত সংখ্যক কাম্য শিক্ষার্থী রয়েছে। আপনারা আবেদন করার সময় শিক্ষার্থী সংখ্যা ওই সব প্রতিষ্ঠানে পর্যাপ্ত আছে কি না সেগুলো একটু খোঁজখবর রাখবেন। বর্তমানে ব্যানবেইস থেকে খুব সহজেই প্রতিষ্ঠানের সকল তথ্য সংগ্রহ করা সম্ভব। জেনারেল বিষয়ের শিক্ষকদের প্রতি একটি অনুরোধ, আপনারা আবেদনের ক্ষেত্রে অবশ্যই স্কুলকে অগ্রাধিকার দিবেন। বাড়ি থেকে একটু দূরে হলেও স্কুলকে অগ্রাধিকার দেওয়া উচিত। আপনারা জানেন, মাদ্রাসার ক্ষেত্রে জেনারেল বিষয়ের শিক্ষকরা কখনোই মাদ্রাসায় সহকারী সুপার বা সুপার পদে পদোন্নতি পাওয়ার সুযোগ নেই। ভবিষ্যতে আপনাদেরকে অবশ্যই স্কুলে এসব পদে যোগদান করতে হবে। স্কুলের ক্ষেত্রে এই অসুবিধা নেই। তাই বলছি, আবেদনের পূর্বে স্থানীয়ভাবে বিভিন্ন শিক্ষকের কাছে গিয়ে তথ্য নিন, কোন প্রতিষ্ঠানগুলোতে চাকরি করলে ভবিষ্যৎ জীবনে আপনি মানসিকভাবে প্রশান্তি পাবেন, স্কুল নাকি মাদ্রাসা নাকি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান। জেনারেল বিষয়ের শিক্ষকদের প্রতি আমার আবারও অনুরোধ, বাড়ি থেকে একটু দূরে হলেও আপনারা আপনাদের আবেদনে পছন্দের শীর্ষে রাখবেন স্কুলকে। একটু দূরে হলেও যোগাযোগ ব্যবস্থা যদি ভালো হয়, সেক্ষেত্রে স্কুলই অগ্রাধিকার পাওয়ার যোগ্য। তাই আবেদনের পূর্বে আপনারা ভেবে চিন্তে সমস্ত তথ্য যাচাই বাছাই করে আবেদন করুন, অন্যথায় সারা জীবন আপনাদেরকে অনুশোচনা অনুশোচনা করা লাগতে পারে।
তাই বলছি, ভাবুন, চিন্তা করুন, কোন প্রতিষ্ঠানগুলোকে আপনারা এগিয়ে রাখবেন, মাদ্রাসা, স্কুল নাকি কারিগরি। সবার জন্য শুভকামনা।